আজকের ব্রেকিং নিউজ, দেশে ফিরেই শাকিবের বাড়িতে জয়কে আদর করল অপু বিশ্বাস। মা ছেলের ভিডিও মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে গেছে নেট দুনিয়ায়। তবে সাকিবের বাড়িতে কেন সন্তানকে রাখতে হয়েছিল সবটাই বলবো, ভিডিওটি না টেনে সাথে থাকবেন। হঠাৎ করে অপু বিশ্বাসের ঈদের পরে একটি শুট ছিল কলকাতায়, যা অপু বিশ্বাস আগে থেকে জানতো না। মুহূর্তের মধ্যে সন্তানকে কোথায় রাখবে সেই চিন্তায় যেন সন্তানকে বাবার কাছে রেখেই অপু বিশ্বাসকে কলকাতার মুখে দৌড়াতে হয়। ৫ দিনের জন্য সে শুটের প্রোগ্রামে কলকাতায় গিয়েছিল। কলকাতা থেকে এসেই সাকিবের বাসায় সন্তানকে পেয়ে জড়িয়ে ধরে আদর করছিল। যে ভিডিওটি ধারণ করেছিল তারই আত্মীয় একজন, যা মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে গিয়েছে নেট দুনিয়ায়। তবে সন্তানকে বাবার কাছে রেখে গিয়েছিল, বাবাও যেন রাজপুত্রের মতো করে আগলে রেখেছিল নিজের বাসায়। তবে অপু বিশ্বাসের যাতায়াত রয়েছে সাকিবের বাসায় আগের মতোই, যেখানে বুবলি তার সীমানায় পা রাখতে পারে না। তবে অপু বিশ্বাস বউয়ের মতোই সেই বাড়িতে অধিকার নিয়েই যায় এবং আসে। সন্তানের জন্য হলেও যেন সম্পর্কটা অটুট হয়ে আছে। তবে ইতিমধ্যেই সাড়া ফেলেছে নেট দুনিয়ায় সাকিব অপুর একটি ভাইরাল ছবি।